Hors <laughs> ba Amal Pair Rokto Kamo Dinar Tui Gaveh Kamo Dinar Tale Tale Kamo Dinar Tale Tale Kamo Dinar Tale Kamo Dinar Tale Amal Pair Rokto Mida Jate Dibona Mida ويو گامو سيراو ويستو کديو چيلو توراو اني تيانو بولا نا نا ميراو ڏيخراسي شيڪنه کديو بولا نا اوتيا مطلب

হয়ে যাওয়ার পর আমরা সবাই ভার্সিটি মানে স্টুডেন্ট আসে মানে আমরা রাতে জানলাম মানে দিকে যে এটা মীমাংসা হয়ে গেছে তো এখানে কিন্তু মানে ডেফুডিলের ওরা মানে ওদের পরিকল্পনা ক্লান ছিল কারণ এখানে যদি পরিকল্পিত না থাকতো ওরা আমাদের ভার্সিটিতে আক্রমণ করছে এবং মেয়েদের হলে গেছে আমাদের ক্যান্টিন তো এইটা তখন তো আমাদের ভার্সিটিতে ছিল না আর আমাদের এই সিটি ইউনিভার্সিটি ডেপুটি ইউনিভার্সিটির তুলনায় এমনিতেই স্টুডেন্ট আমাদের কম ওদের হলে স্টুডেন্ট বেশি থাকে আর আমাদের সিটি ইউনিভার্সিটি ম্যাক্সিমাম স্টুডেন্ট আমরা বাইরে থাকি আমরা হলে থাকি না তো ওরা এই সুযোগ নেওয়া পরিকল্পনা মাফিক রাত রাতের বেলায় এই ক্যাম্পাসে যখন হামলা চালাইছে তখন ক্যাম্পাসে কেউ ছিল না আমাদের বাস আমাদের আমাদের ভিসি সারের রুম আমাদের যত রুম আছে মানে আমাদের একাডেমিক ভিসি সারের রুমে এবং অন্যান্য অন্যান্য জায়গায় সবগুলা মানে নিয়ে গেছে এবং আমাদের টাকা পয়সা অবশ্যই থাকে সেগুলো সব নিয়ে গেছে এবং আমরা মনে করি যারা কোন দল যদি রাগার দল না হতো তাহলে রাত্রি এভাবে অতর্কিতভাবে হামলা করে আমাদের ভার্সিটিতে এভাবে করতে পারতো হামলাটা হলো আপনার হচ্ছে রাতের এগারোটা থেকে মানে ওরা এরকম হামলা শুরু করছে আমাদের বাড়ির মেইন গেট ভেঙে ফেলছে তারপরে হচ্ছে আপনার আমাদের বাসে আগুন দিছে আমাদের অ্যাকাউন্টসের সামনে মানে সব ভেঙে ফেলছে তারপরে আমাদের অ্যাকাউন্টসে যা ছিল ওগুলো ওরাও মুটপাট করছে দেন হচ্ছে আমাদের মেয়েদের হলে গেছে হলে যাওয়ার পরে আমাদের হলের গেট ভাঙচুর করছে দেন ওরা হচ্ছে ওদের কাছে হয়তো বন্দুক ছিল ওটা দিয়ে ফায়ার করছে ইভেন আপনার হইতেছে আপনার ওই যে বলে ওটা ওই যে ককটেল নাকি যেন ওগুলা দিয়ে আপনার আগুন দিছে আমাদের হলের সামনে তো এটা নিয়ে আমরা মেয়েরা ধরেন ভোর পাঁচটা পর্যন্ত কেউই তো ঘুমাইতে পারি নাই ভয়ে তারপরে আমাদের যে ভার্সিটির ছেলেরা আছে ওদেরকে ওরা ধরে নিয়ে গেছে এখন আছে লাগছে এইগুলাই আমরা এই যে আমাদের এখানে তো আমরা নিরাপদ ফিল করতেছি না সবাই বাসা চলে যাইতেছে হলের মেয়েরা সবাই বাসা চলে যাইতেছে সিলি ঘটনাকে কেন্দ্র করে এখানে হামলা এবং লুটপাট চালানো হয়েছে আমাদের প্রায় দুশো ক্লাস হয়েছে এবং তারা হসপিটালে আসে আমাদের নিরাপত্তা বেষ্টনী ভেঙে তারা আমাদের আকলন করেছে এবং ড্রোন দিয়ে তারা আমাদের তথ্য সংগ্রহ করে আমাদের প্রশাসনিক ভবন পুরোপুরি ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে আমাদের বাসগুলো দেখেন সবগুলোকে আগুন দিয়ে ভেঙে ফেলা হয়েছে পুড়িয়ে দেওয়া হয়েছে এবং আমাদের অ্যাকাউন্ট থেকে টাকা লুটপাট করা হয়েছে আমাদের ভিসি সারের রুমের ফাইলগুলো নিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে সেখানে লুটপাট চালানো হয়েছে প্রো ভিসি ভিসি এবং সব এবং তিনতলা পর্যন্ত তারা সব জায়গাতে ভেঙেছে এবং বাস এবং অন্যান্য যত ছিল আমাদের ক্যাম্পাসে সবগুলোকে তারা জ্বালিয়ে দিয়েছে এবং এই কাপড় হামলা করেছে ডেপুডেল সন্ত্রাসী বাহিনী এবং ভাড়াটা বাহিনী তারা এবং আমাদের এখানে আসলে আমরা এখন মোটর নিরাপত্তা ফিল করতেছিলাম আমাদের অনেক স্টুডেন্ট এখন বাসের দিকে চলে গেছে ক্যাম্পাস ছেড়ে এবং মেয়েদের হলে পর্যন্ত তারা

ভালো নাগরিক হওয়ার জন্য তাদের হাতে আমি দেখেছি যে তাদের হাতে দা ছিল চাপাতি ছিল তাদের হাতে সন্ত্রাসীদের ইভেন ওরা গ্রেনেড পর্যন্ত মেরেছে বোমা মেরেছে মেয়েদের হলের সামনে কেন মেয়েরা কি করেছে ছেলে ছেলে দ্বন্দ্ব তারা ছেলেদের তো মাসে তারা একশো দুশোর মতো আমাদের এখানে একটা ভাই আছে সিক্সটি ফাইভ ব্যাচের তার খুবই বাজে অবস্থা তার মাথা হয়ে রক্ত পড়তেছিল যে এখানে আমাদের আগামীকালকে একটা প্রোগ্রাম হওয়ার কথা সব তো শেষ শেষই তারা দেয়াল ভেঙে ঢুকেছে আমরা ঢুকতে দিই দেখে দেয়াল ভেঙে ঢুকেছে ওই পিছনে গেট দিয়ে গিয়ে আমাদের ক্যান্টিন পুরো শেষ করে ফেলছে কিচ্ছু নাই আমাদের ল্যাপটপ লুটপাট হয়েছে আমাদের টাকা পয়সা অ্যাকাউন্টে গিয়ে ওরা সব কিছু নিয়ে গেছে একদম সব শুধুমাত্র যে নিস্তারায় তা না পুরো বিল্ডিংটা ওরা একদম ধ্বংসস্তূপ বানাই ফেলেছে কত না ওরা হচ্ছে একটু পর পর আসছে ধরেন এখন এসে হামলা করছে একদল গেছে আবার আসছে মানে ওরা তো তেয়ার ভাঙিয়ে ফেলছে এখন ওরা ইচ্ছা মতো আসতে পারছে হচ্ছে খুবই একটা মানে নগণ্য যা হয় চলতে ফিরতে মানুষের ভুল বোঝাবুঝি হয় দেখো ইউনিভার্সিটির একটা ছাত্রের গায়ে ওদের মানে সিটি কর্পোরেশন সিটি ইউনিভার্সিটির একটা ছাত্রের থুথু লেগেছে এটা নিয়ে তাদের কথা কাটাকাটি হয়েছে তারপরে তারা কিন্তু একটা সময় হয়তো সরি টরি বলা কিছু একটা হয়েছে এটা স্পটে কি হয় তো আমাদের রেকর্ড নেই এটা ছিল মূল জিনিস এরপরে তারা ওই যে তাদের কি ব্যাচেলার প্যারাডাইস নামে যে একটা হই আছে সেটা তো নিশ্চয়ই আপনারা জানেন সেখানে সিটি ইউনিভার্সিটির ছাত্ররা প্রথমে এসে আক্রমণ করেছে বিভিন্ন কিছু নিয়ে এবং পঞ্চাশ ষাটজন সেইটা আক্রমণের পরেই আসলে ছাত্ররা এটা মানে তাদের সবার দিক থেকে নিচে তারা যেটা ছিল ব্যক্তি পর্যায়ে কারণ পঞ্চাশ ষাটজন ছাত্র এসে যখন এটা তো আপনাদের নিউজ আসছে নিশ্চয়ই বা মানে এটা তো সত্যি যে সবাই জানে এটা এটা কিন্তু আগেই ব্রডকাস্ট হয়েছে যে সিটি ইউনিভার্সিটির ছাত্ররা ওই ব্যাচেলার প্যারাডাইসে আক্রমণ করেছে এবং আক্রমণ করার পরে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় থেকে কিছু ছাত্র তারা বিভিন্ন জায়গায় আটকে ফেলছে প্রথমে এটা গ্রুপ ইন্টারেস্টে কিন্তু পরে আসছে গ্রুপ ইন্টারেস্ট আসছে যখন সিটি ইউনিভার্সিটির ছাত্ররা গ্রুপ ইন্টারেস্ট হয়ে গেছে যাওয়ার পরে যেটা হয়েছে তারা যখন এইভাবে গেছে আমাদের প্রক্টর মহোদয় সহ আমরা কিন্তু বিভিন্নভাবে যোগাযোগ করেছি ওনাদের সাথে যে আপনারা আসেন আমরা এটা সলিউশনে যাই আর না আসলে তো সলিউশন হবে না তো আমাদের যেহেতু প্রক্টর এই ক্যাম্পাসে থাকেন আমরাও এখানে থাকি আমরা কিন্তু সারা রাতি এটা নিয়েছিলাম যে না হয় কমের মধ্যে থাকতো ঝামেলা যেন না কিন্তু এর মধ্যে সমস্যা হয়ে গেছে যখন ছাত্রদের ওখানে আটকাই হয়েছে তখন তো ছাত্রদের মাথায় আগুন লেগে গেছে যে আমাদের ছাত্র ওখানে সেটি এতে আটকানো তারা জিম্মি করে নিয়ে গেছে এটা মারামারির কিন্তু সূত্রপাত ওইখান থেকে আর পরবর্তীতে যেটা হয়েছে সেটা তো বিয়ন কন্ট্রোল আর ইউনিভার্সিটিটা তো রাস্তার উপরে এটা তো তখন আসলে এক ধরনের মবের জায়গায় চলে গেছে মানে এটা কারোরই কন্ট্রোলে ছিল না সিটি বলি আর আমরা ড্যাফোডিল বলি কারো কন্ট্রোলে তো ছিল না এটা একটা পাবলিক মবে রূপান্তরিত হয়ে গেছে এবং সেখানে ভাঙচুর ক্ষতি হচ্ছে মানুষ তো আগে এটা আপনাকে বুঝতে হবে আপনি জিম্মি করেছেন যাদের আপনি নিজে যখন হসপিটালে নিয়ে যাচ্ছেন তাহলে ক্ষয়ক্ষতিটা মাথায় নিশ্চয়ই আপনার কাজ করছে কিন্তু আমাদের প্রথম সমাধান হচ্ছে আর্থিক ক্ষতির চেয়ে মানুষের ক্ষতি মানে ছাত্রদের ক্ষতি আর এখন যারা ভিতরে জিম্মি আছে তারা কি অবস্থায় আছে আমরা জানি আমরা তো কিছুই জানি না তাহলে উপায় কি আমরা তো কে জানিয়েছি আমরা কর্তৃপক্ষকে জানিয়েছি ইউজিসি আমাদের অভিভাবক যে আপনারা একটু সমাধান করেন আমরা অলরেডি আমাদের ভাইস চান্সারটা থেকে চিঠি দিয়েছে তারা কিছুক্ষণের মধ্যে আসবেন অন্য আমাদের প্রথম অভিভাবক তো ইউজিসি আমরা সেখানেই গেছি হলো যে বাচ্চাগুলোকে আটকে রাখছে ওখানে জিম্মি হয়ে আছে তিনজনকে ছাড়ছে না মানে ওনারাও নিজেরাই হসপিটালাইজ করেছে কারণ হচ্ছে যে আশঙ্কাজনক উইস নাই কিন্তু আরো আছে ভিতরে